ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিদের 5 দিনের একটি কর্মসূচির আয়োজন হয়েছে আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এবং এই গোটা প্রশিক্ষণ শিবির চলবে 5 দিন জুড়ে। যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, এই ট্রেনিং প্রোগ্রাম বা এই কর্মসূচির উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার নিজে ছিলেন। নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিরা 5 দিন ধরে চলবে এই প্রশিক্ষণ শিবির। ঠিক কি জানিয়েছেন দীপক মজুমদার শোনাবো।
করবেন এবং সংশ্লিষ্ট এলাকার যে ওয়ার্ডে যিনি কর্পোরেটর থাকবেন তার সঙ্গে কথা বলবেন। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের দোরগোড়ায় বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ। সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে। ওয়ার্ডের অ্যানুয়াল প্ল্যান প্রণয়ন সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে। ই সেবার মাধ্যমে ward office, GIS based property tax collection, ROR, PMAY, U, NULM এবং PM Svanidhi, SBM ইত্যাদি ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের যাবতীয় ফ্ল্যাগশিপ স্কিমগুলির সুবিধাগুলি সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায়, নাগরিকরা পায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। স্যানিটেশন নিশ্চিত করা, ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা, মশার ওষুধ নিয়মিত দেওয়া, স্ট্রিট লাইট পর্যবেক্ষণ করা, জল সরবরাহ ঠিক রাখা, সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বাচ্ছন্দ্যের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে। কোনো পরিসরে কোনো ত্রুটি দেখা দিলে তা কর্তৃপক্ষের গোচরে আনা এবং একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি। কারণ ওয়ার্ড সেক্রেটারিরা সবসময় ওয়ার্ডে থাকেন, আমাদের কর্পোরেটরদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রক্ষা করে এবং সমস্যাগুলি আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় সমাধান করা, সেক্ষেত্রে আমাদের যারা আধিকারিক আছেন দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলবেন। আগরতলা স্মার্ট সিটি এলাকা ক্রমবর্ধমান জনসংখ্যা পরিপ্রেক্ষিতে জনসাধারণের চাহিদা এবং সমস্যা দীর্ঘ সবসময় বেড়ে থাকে, বাড়তে থাকে। সেই সঙ্গে সাযুজ্য রেখে আমাদের ওয়ার্ডগুলিকেও সেভাবে সাজানো আপনাদের কর্তব্য থাকবে এবং নাগরিক ক্ষেত্রে যাতে তাদের সমস্যা এবং
শুনলেন মেয়র কি জানাচ্ছেন, নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিরা যাতে ওয়ার্ড মেম্বারদের সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে পারেন সেই বিষয়ে প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছিল আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এবং যাতে সুষ্ঠুভাবে সমস্ত কাজ সম্পন্ন হয়, জনকল্যাণ হয়, সেই বিষয়ে কিন্তু এই প্রশিক্ষণ শিবির চলছে। ফিরে আসি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।